যে খাবারগুলো ছয়টি স্বাদে সমৃদ্ধ, এই খাবারগুলো আমাদেরকে পরিমাপ অনুযায়ী খেতে হবে, তাহলে আমরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। খাদ্য সংক্রান্ত আমরা যে খাবার খেতে হবে সে খাবারটাও খাই, যে খাবারটা খেতে হবে না সে খাবারটাও খাই। এখন বিষয় হচ্ছে আমাদের খাবারের যে একটা মাত্রা রয়েছে, এই মাত্রা অনুযায়ী যদি আমরা না খাই তাহলে কিন্তু আমাদের বডি ঠিক থাকবে না, আমরা বিভিন্ন অসুখ বিসুখে ভুগবো। স্বাদের দিক থেকে আল্লাহ পাক আমাদেরকে ছয়টি স্বাদ খাবার উপযোগী করে তুলেছেন। সেটা হচ্ছে টক, ঝাল, মিষ্টি, নোনতা, তিতা, কষা। আমরা ছয়টা স্বাদ গ্রহণ করতে পারি, এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবান। আমরা এই ছয়টা স্বাদ কি কি? আমরা টক খাই, ঝাল খাই, মিষ্টি খাই, নোনতা খাই। তিতার বেলা কবি নীরব। তিতার বেলা আমি খাই, হয়তোবা আমার গিন্নি খাই না, আমার ছেলেকে খাইতে দিই না। এখন বিষয় হলো আমরা একটা খাবারের সাথে অনেকেই অপরিচিত, সেটা কষা খাবার। কষা কি খাবার আপনারা অনেকেই হয়তো বা জানেন না কষা খাবারটা কি। যে আমলকি হতে পারে, এখানে হচ্ছে যে কলা হতে পারে, কাঁচা কলা, এখানে হতে পারে বেল। এই আমলকির বিশেষ একটা গুণাগুণ রয়েছে। এই আমলকির ভিতরে ছয়টি গুণ, আমি যে অতীতে বললাম ছয়টি খাবারের কথা, এই ছয়টি গুণই কিন্তু এই আমলকির মধ্যে রয়েছে। বা কষা যে খাবারগুলো, বেলের মধ্যেও ছয়টি গুণাগুণ রয়েছে। এটা মহান আল্লাহ পাকের অশেষ রহমত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।